মানে আল্লাহ বানিয়েছেন পুরুষ, আর সে হতে চাচ্ছে মহিলা। যে অরিজিনাল হিজড়া যারা, তাদের শারীরিক সমস্যা, আর যারা মানসিক হিজড়া মানে মেয়েলি ভাব, এদের হলো মানসিক সমস্যা। এই হিজড়া যারা আছে তাদের মধ্যে শতকরা দশ জন অরিজিনাল হিজড়া, আর বাকি সব বানাওয়াট। এটাই কি বলা হচ্ছে ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডারে তিনটা পাপ হয়। এক নাম্বার পাপ হয় পুরুষ মহিলা সাজে, মহিলা পুরুষ সাজে। দুই নাম্বার পাপ হয় সমকামিতার পাপ, যেটা হত্যাযোগ্য অপরাধ। আর তিন নাম্বার পাপ হলো তাদের উপরে আল্লাহর লানত বর্ষিত হয়। আরে হিজড়া মার্কা বক্তাও আছে আজকাল, হাফ লেডিস, ঠোঁটের মধ্যে একটু লিপস্টিক, আবার গায়ের মধ্যে ঝিলিমিলি জামা, লেডিস মার্কা পোশাক পরে এমনভাবে বক্তৃতার মঞ্চে এসে নিয়ে বিনিয়ে বলে, তাতে দেখে মনে হয় উনি হাফ লেডিস। আরে মিয়া, পুরুষ মানুষ চলবে সোজা, পুরুষ মানুষ আঁকা বাঁকা হয়ে চলবে কেন? ইসলামে হিজড়াদের হুকুম কি? আল্লাহ পাক কাউকে পুরুষ বানিয়েছেন, কাউকে মহিলা বানিয়েছেন, আর কাউকে হিজড়া বানিয়েছেন। হিজড়া কি ইচ্ছা করে হয়? আল্লাহ বানিয়েছেন শারীরিক প্রতিবন্ধী। যদি আল্লাহ যদি কাউকে তৃতীয় লিঙ্গ হিসাবে সৃষ্টি করে থাকেন, এই ক্ষেত্রে তার কোনো দোষ নাই, তাকে আমরা সামাজিক মর্যাদা দিতে পারি। বা আমাদের দেশে এক শ্রেণীর লোক বলে হিজড়াদেরকে আমরা নাকি নির্যাতন করি। আমরা হিজড়াদেরকে নির্যাতন করি না, হিজড়ারাই আমাদেরকে নির্যাতন করে। হ্যাঁ, হাতে তালি দিয়ে দুই হাজার টাকা তিন হাজার টাকা দাবি করলো, মরো আর মাসও দাও, না দিলে যা করে আর যা গালি দেয়। চল্লিশ মিনিট ধরে আমাকে গালি দিয়েছিল, সেই গালির কথা মনে আসলে এখনো বমি আসে। গালিগুলি যদি পাথরের উপর রাখা যেত, পাথর গলে যেত, এত গালাগালি করছে আমাকে। বোঝা যায়? এরা হলো হিজড়া, এরা নির্যাতন করে আমাদেরকে। এই হিজড়া যারা আছে তাদের মধ্যে শতকরা দশ জন অরিজিনাল হিজড়া, আর বাকি সব বানাওয়াট। এটাই কি বলা হচ্ছে ট্রান্সজেন্ডার। মানে আল্লাহ বানিয়েছেন পুরুষ, আর সে হতে চাচ্ছে মহিলা। যে অরিজিনাল হিজড়া যারা, তাদের শারীরিক সমস্যা, আর যারা মানসিক হিজড়া মানে মেয়েলি ভাব, এদের হলো মানসিক সমস্যা। আরে হিজড়া মার্কা বক্তাও আছে আজকাল, হাফ লেডিস। হাফ লেডিস বক্তা দেখেননি?
ঠোঁটের মধ্যে একটু লিপস্টিক, আবার গায়ের মধ্যে ঝিলিমিলি জামা, লেডিস মার্কা পোশাক পরে এমনভাবে বক্তৃতার মঞ্চে এসে নিয়ে বিনিয়ে বলে, তাতে দেখে মনে হয় উনি হাফ লেডিস। আরে মিয়া, পুরুষ মানুষ চলবে সোজা, পুরুষ মানুষ আঁকা বাঁকা হয়ে চলবে কেন? আমি মদিনাতে পার্ট টাইম জব করতাম ইউনিভার্সিটি অধ্যয়নকালীন সময়ে। আমাদের অফিসে ডাইরেক্টর ছিলেন, বাংলাদেশে এক ছেলে চা বানাতো। তো ওই চা বানানো ছেলেটা একটু বাঁকা হয়, একটু কাজ হয়, সোজা সোজা দাঁড়া, বেড়া পুরুষ মানুষ পুরুষের মতো দাঁড়া, পুরুষের চাল চলন হবে পুরুষের মতো। পুরুষ যদি মহিলার মতো এঁকিয়ে বেঁকিয়ে চলে, ওটাকে বলে হাফ লেডিস। আমাদের দেশে আলেম ওলামাদের মধ্যেও কিছু ভুল ত্রুটি দেখা যাচ্ছে। একজন আলেম বলছেন যে হিজড়াদেরকে তাড়িয়ে দিতে বলা হয়েছে। জি না, যারা অরিজিনাল হিজড়া তাদেরকে তাড়িয়ে দেওয়ার কথা ইসলাম বলেনি। কাকে তাড়াবেন? যে হাফ লেডিস, সে পুরুষ মহিলা সাজে, মহিলা পুরুষ সাজে, তাদের উপর আল্লাহ লানত বর্ষণ করেন। ট্রান্সজেন্ডারে তিনটা পাপ হয়। এক নাম্বার পাপ হয় পুরুষ মহিলা সাজে, মহিলা পুরুষ সাজে। দুই নাম্বার পাপ হয় সমকামিতার পাপ, যেটা হত্যাযোগ্য অপরাধ। আর তিন নাম্বার পাপ হলো তাদের উপরে আল্লাহর লানত বর্ষিত হয়। আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করা এটা চলবে না। কাজেই হিজড়াদের সম্পত্তির অধিকার, শরীফ শরীফা গল্প সম্পর্কে জানতে চাই। এটা তো ভাইরাল হয়ে গেছে, আপনারা দেখেছেন। শরীফ শরীফার গল্প দিয়ে বোঝাতে চাচ্ছে যে মহিলা পুরুষ হয়ে যাবে, পুরুষ মহিলা বানা হবে, যার ইচ্ছা সেভাবে সে তা করবে। হিজড়াদের সম্পত্তির অধিকার, তারা কিভাবে ইবাদত করবে জানতে চাই। হিজড়ারা সম্পত্তি পাবে, ওর মধ্যে হরমোনাল প্রবলেমের কারণে হয়। যদি লেডিস হরমোন বেশি থাকে তাহলে মেয়েলি খাসলত বেশি থাকে, আর যদি জেন্টস হরমোন বেশি থাকে তাহলে পুরুষালী খাসলত বেশি থাকে। যেই খাসলত বেশি থাকবে সেই হুকুমে প্রযোজ্য হবে। ছেলের ভাব যদি বেশি হয়, মেয়ের ভাব কম হয়, তাহলে ছেলে হিসাবে সে ইবাদত বন্দি করবে, পর্দা পশিদা মানবে, মিরাজ বন্টন ওইভাবেই হবে। আর যদি মেয়ের ভাব বেশি হয় তাহলে মেয়ে হিসাবে মিরাজ পাবে। আশা করি ক্লিয়ার হয়েছে।